দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে, আর আজ শনিবার ১৭ আগস্ট ২০২৪। এই যে দেখছেন সামনে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু কেনা বেচা হচ্ছে এই জায়গায়। এবং আমরা এই পাশে দেখছিলাম একটি গরু দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনতেছেন?
জি ভাই, জি।
কোথা থেকে এসেছিলেন?
আমরা আসছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। আচ্ছা, এই গরুটা দেখলাম অনেকক্ষণ ধরে দাম চলছে, কত দাম দিয়েছেন আপনারা?
দেখতেছি, কথা চলছে,
কথা চলছে কিন্তু হচ্ছে না, ব্যাটা বলা হচ্ছে না।
এখনো হচ্ছে না।
কত বলেছিলেন বলা যাবে?
বলছি, ভেঙে বলছি আর কি, দেখি কি বলে।
ভেঙে বলছেন। আসসালামু আলাইকুম, কত ধরে রাখছেন?
দাম চাইছি 20, লাস্টে 15 চাইছি চাচার কাছে।
হ্যাঁ, তো কমাইতে হবে তো আরো।
কমাবো, উনি বাড়লেই কমবো।
উনি একটু বাড়লে আপনি একটু কমবেন।
হ্যাঁ, আমি একটু কমে আসবো।
না, এখানে এখানে একটা দাম দর হয়েছে বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু শেষ ফিনিশন বলা যাবে তো কথাটা না, আপনাকে চলে যাবে।
না বলা যাবে না, সব কথা বলা যাবে না ভাই, কারণ আমার সাইডে আরো কাস্টমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম চলছে। তা কত টাকার জন্য আটকে আছে? কত টাকার জন্য?
উনার একটা শেষ ফিনিশের দাম চলছে 8 চাইছে, বুঝেছেন?
হ্যাঁ, আপনারা 3 বলছেন আর 8।
108 চাইছে, আমি 3 বলছি, আমি 3 বলছি। এটা আমার প্রকাশ করা যাবে না, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দাঁতের দাঁতের একটু দেখি, একটু সাইড হন তো, আমরা গরুটা দেখাই ভালো করে। এ দেখছেন এটা দাম চলছে 8 এবং 3। দেন কম বেশি করে দেন,
না চাইছি তো, উনি বললেই হবে, উনি বাড়লে আমি কমবো বললাম তো।
আর একটু কমান। উনি বললেন একটু বাড়তে বলতেছে,
আমি কমে কমে জিনিসটা নেওয়া চলছে,
একটু বাড়তে বলতেছে ওনারা, বাড়ানো সম্ভব?
কমা যায়
বাড়ানো সম্ভব না। এই যে দাম চলছে এটা 8 এবং 3।
না, না যাবে না, যেটা কয়েছে
হলো না।
ওখানে 3টা করে নয়,
তিনটা নেওয়া হয়েছে। আর কোনটা কোনটা দাম দিলেন? এটাও দিছিলেন? এটা কত বলছিলেন? 75। আর ওনারা কত ধরে রাখছে? 80-র উপরে। 75 এবং 80-র উপরে।
ওখানে 3টা বাজে নয়।
বলছেন। তিনটা কোথায় কোথায়? কয়টা হয়েছে ভাই? তিনটা হয়েছে।
তিনটা হয়েছে, আরো কিনবো কয়েকটা।
আর কটা কিনবেন? আর যে কয়টা কেনা যায়।
হ্যাঁ, যে কটা কিনবো।
দেখা যাবে গরুগুলো এখন? চলেন তো দেখে আসি আমরা একটু।
এটা একটা, এটা কত হয়েছে ভাই? এটা 27। কত কত বললেন? ও 87, হ্যাঁ হ্যাঁ সেটা বলেন। 87, এটা 87,000। সব কিছু ঠিকঠাক আছে। আচ্ছা, তার পাশেরটা এটা 95,400। আর কোনটা? ওটা ওটা কত হয়েছে? কত হয়েছে এটা?
1 লাখ 1 লাখ 3 না,
কত হলো?
না না, আরে এটা তো লাখ ভাঙে নিছি।
লাখ ভাঙ্গে
লাখ ভাঙে 98। আচ্ছা 98। তাহলে বেলাল ভাই আপাতত হলো তিনটা।
আবার তিনটে, আরো 10-12টা, আরো 10।
আর কতগুলো টার্গেট ভাইয়া? আরও 5টার মতো।
এই হাটে 5টা টার্গেট আছে, কিন্তু তারপর কালকে আর অন্য হাট দেখবো আর অন্য হাটে।
ও তারপর আবার কালকে অন্য হাট থেকে কিনবে। আচ্ছা আচ্ছা, তো কেমন আজকের বাজার?
বাজার মোটামুটি কমে আছে, কিন্তু বেশি না, কারণ এগুলো হলো ক্রস গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জাতের গরু
এগুলা জাতের গরু, গরু কোয়ালিটি ভালো আছে, গরু দামও দিক দিয়ে ভালো আছে আল্লাহর রহমত।
দাম ভালো আছে।
জি,
কি মনে হলো আপনাদের কাছে আছে কেনার মধ্যে?
ভালোই লাগলো।
ভালোই লাগলো, মডেল ভালো।
গরু মডেল ভালো আছে ভাই, গরু মডেল।
আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন।
জি, 01760586374।
হ্যাঁ হ্যাঁ, 374। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো দেখি। এটা বলছিলেন,
এটা বলছি,
কত বলছিলেন?
এটা বলছিলাম 90,000 টাকা বলছিলাম,
90। আর কত ধরে রাখছে ওনারা?
মানে ধরে 100 ধরে আছে। 95 চাইছি, 95।
100। 95, 90 এবং 95।
হ্যাঁ,
কত কত
কত চাই?
কত কত বললেন?
110 চাই।
কত বললেন? কত বললেন?
90 ভাঙিবা কইছি, পা তো ভাঙ।
90 ভাঙাতে। আর 1,10,000 চাই।
1 লাখ 10 চাই, আমি 90 ভাঙবা।
এটা এটা
জি,
আরে কামাল আমার ভাই ওটা শেষ। হ্যাঁ, কায়দা দুটা ভাই নাই।
এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে,
লাল গরু খাইছিলেন।
দাম দর চলছে।
145 চাই।
145 চাই।
145 চাই।
কত বললেন? কত?
110 বলছি।
10, 10 এবং 45
দাম দিছি ভাই।
দিছেন?
হ্যাঁ, দাম লাগাই দিছি।
কত দিছেন ভাই বলা যাবে?
যাবে যাবে না কেন, ব্যবসা হলো হালাল পবিত্র জিনিস।
হ্যাঁ,
18,000 টাকা দাম দিছি।
কত?
18, 118।
18, 18। আর শেষমেশ কত চাই?
শেষ মেশ 25 কাটি দিছি, দেখি কতদূর আশা করা যায় ভাই। চলো মেম্বার, আগাও আগাও আমার ভাইয়ের জন্য ভাই। টেকনাফ থেকে আইছি, টেকনাফ থেকে আইছি আমার ভাই, আসো।
ঠিক না? 18।
খুব চালাক।
কত কত এটা কত? কত ভাই?
দাম তো চাচ্ছি ভাই 115, দাম কত 90,
কত বলে? আর কত হলে দেওয়া যায়?
ভাই 95 হইলে দিয়ে দিব।
95। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।